হ্যালো ফ্রেন্ড, আমি আর আমার কর্তামশাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি বড়মার কাছে পুজো দিতে যাওয়ার জন্য। কিন্তু ওই যে কথায় আছে, বাঙালিদের সবেতেই দেরি, তাই দেরি করে ঘুম থেকে ওঠার কারণে প্রথম ট্রেনটা আমাদের মিস হয়ে যায়। তাই আর বেশি দেরি না করে ওখান থেকে একটু উবের বুক করে নিয়ে চলে গেলাম সোজা শিয়ালদায়। কিন্তু এখানেও আমরা এসে ফার্স্ট ট্রেনটা মিস করে ফেলি। দেন আমরা পরের ট্রেন নৈহাটি লোকাল ধরে একেবারে বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম যে মায়ের কাছে পুজো দিতে আসবো পুজো দিতে আসবো, কিন্তু কি বলতো, ওই যে মা না ডাকলে যাওয়া যায় না। তা মা আমাদের ডাকছিল না, ওই জন্য আমরা যেতে পারিনি। তো এই অ্যাট লাস্ট মা সাথে আছে বলে অনেক বাধা পেরিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেছি নৈহাটিতে। এই বড়মার ব্যাপারে অনেক শুনেছি, কিন্তু কখনো চোখের সামনে দেখার সৌভাগ্য হয়। এসেই তো দেখি বাপরে বাপ, বিশাল লাইন। এখানে নাকি বহু মানুষ অনেক দূর দূর থেকে মায়ের কাছে পুজো দিতে আসে, নিজের মনস্কামনা জানাতে আসে। এখানে যত লাইন এগোচ্ছে তত আমার মনের ভিতরে উত্তেজনা বাড়ছে, কারণ প্রথমবার মাকে আমি সামনাসামনি দেখতে পাবো। পুরো দেড় ঘন্টা লাইন দিয়ে আমরা ফাইনালি মন্দিরে ঢুকতে পারলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। ততক্ষণের জন্য বাই।